নমস্কার, আপনারা দেখছেন defense discuss bangla। প্রথমেই বলি, MQ-9 reaper drone নিয়ে আমার আরও একটা ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, তবে আগের দুটো ভিডিওতে যে দু একটা কমেন্ট এসছে তার জন্য এই ভিডিওটা করা দরকার। আমি যতটুকু বুঝেছি, অনেকেরই মনে একটা প্রশ্ন যে এতই যদি ভালো ড্রোন হবে তাহলে হুতি জঙ্গিরা কি করে একে এত সহজে ধ্বংস করে দেয়? সত্যি ভাববার মতো প্রশ্ন। আমি কিন্তু প্রথম রিপার ড্রোনের ভিডিওটাতেই বলেছিলাম যে এই ড্রোনকে অনেক জায়গায় শটডাউন করা হয়েছে বা টেকনিক্যাল এররের কারণে আপনা আপনি ভেঙে পড়ে গেছে। তবে এটা বিরাট বড় কিছু ব্যাপার নয়, এগুলো হতেই পারে। কিন্তু নিশ্চয়ই কোনো কারণ অবশ্যই আছে, তাই এ কথা আমি বলেছিলাম। কী কারণ সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু সবার প্রথমে দেখে নিই হুতি জঙ্গিরা ঠিক কত পরিমাণ এই ড্রোন ধ্বংস করেছে। 2017-তে সানার আকাশে একটি, 2019-এ জুন মাসে একটি, 4ই নভেম্বর 2023-এ লোহিত সাগরের ওপর একটি, এবং শুধু 2024-এই এইরকম আরও 7টা ঘটনা ঘটিয়েছে ইয়েমেনের হুতি জঙ্গিরা। দুটি একটি ঘটনা ছাড়া আমেরিকা এগুলো কনফার্মও করেছে। ইরানের কাছে বেশ কিছু রাশিয়ান মেড এবং তাদের নিজেদের তৈরি মিডিয়াম রেঞ্জ বা long range surface to air missile আছে, যা তারা বিগত কয়েক বছর ধরে হুতিদেরকে সাপ্লাই করে চলেছে। এই মিসাইলগুলো দিয়েই হুতিরা রিপার ড্রোন ধ্বংস করেছে। তবে হ্যাঁ, ইচ্ছা করলেই হুতিরা বা যে কেউ এই ড্রোন যখন খুশি ধ্বংস করে দিতে পারে, এটা কিন্তু একেবারেই ভ্রান্ত একটা ধারণা। এখানে কতগুলো ড্রোন কত ঘন্টা ধরে আমেরিকা ইয়েমেনের আকাশে উড়িয়েছে সেটা আগে দেখতে হবে। 2017 বা তারও আগে থেকে আমেরিকা নজরদারি চালাচ্ছে ইয়েমেনের হুতিদের ওপরে। নিঃসন্দেহে কয়েক হাজার ঘন্টা ফ্লাইট আওয়ার্স পেরিয়ে গেছে, কারণ শুধুমাত্র 2018 পর্যন্তই ইউএস এয়ারফোর্সের রিপার ড্রোন 3,25,000 ঘন্টা ওড়া সম্পূর্ণ করেছে, যার 91%ই হচ্ছে কমব্যাট মিশনে এবং যার মধ্যে অনেকটাই শুধুমাত্র মিডল ইস্টের উপরে। 2023 থেকে ইসরায়েল হামাসের যুদ্ধের প্রেক্ষিতে হুতিদের ওপর এই ড্রোনের টহল বহু গুণ বাড়িয়ে দিয়েছে আমেরিকা। সাথে সাথে বেড়ে গেছে ইরানের মিসাইলের সাপ্লাই। সুতরাং যা হবার তাই হচ্ছে। ব্যাপারটা একটা ছোট উদাহরণ দিয়ে বলি। ধরুন আমেরিকা 2023-এ প্রতিদিন একটা করে MQ reaper drone উড়িয়েছে ইয়েমেনের ওপর, তাহলে 365 দিনে 365টা প্লেন উড়েছে ইয়েমেনের ওপর। তার মধ্যে যদি 10টা ড্রোনও হুতিরা ধ্বংস করে দেয়, সেটাকে কি বিরাট সাফল্য বলা যায়? 100টা ড্রোন কারোর এরিয়ার মধ্যে ঢুকছে, তার মধ্যে তারা মেরে কেটে 3টের মতো ড্রোন ধ্বংস করতে পারছে, বাকি 97টা ড্রোন উড়ে পালিয়ে যাচ্ছে। এবং শুধু পালিয়ে যাচ্ছে না, হাজার ইনফরমেশান নিয়ে পালিয়ে যাচ্ছে।
শুনুন, খবর তখন হয় যখন একটা ড্রোন বা প্লেন ধ্বংস করে দেয়া হয়। একটা প্লেনকে ধ্বংস করতে গিয়ে কতগুলো মিসাইল লক্ষ্যভ্রষ্ট হলো সেটার খবর কিন্তু জানা যায় না, বা এটাও জানা যায় না একটা প্লেনকে কতবার চেষ্টা করে সেটাকে আদৌ ধ্বংস করা যায়নি। আশা করি বুঝতে পেরেছেন যে দুটো বা চারটে ড্রোন কেউ ধ্বংস করে দিলেই এটা ভাবার কোনো কারণ নেই যে ড্রোনটা বাজে বা অচল। সারফেস টু এয়ার মিসাইল দিয়ে বা ফাইটার প্লেন দিয়ে এই ড্রোনকে ধ্বংস করা সম্ভব। সেই জন্য হাইলি কন্টেস্টেড এয়ার স্পেস, যেখানে শত্রুপক্ষের অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল বা ফাইটার প্লেনের উপস্থিতি আছে, সেখানে শুধু MQ-9 কেন, যে কোনো ড্রোনকেই ওড়ানো ঝুঁকিপূর্ণ। মনে রাখতে হবে এটা একটা ড্রোন, এর রোল ফাইটার প্লেনের থেকে অনেকটাই আলাদা। একে ডিজাইন করা হয় আকাশে যাতে অনেকক্ষণ উড়তে পারে বা নজরদারি করতে পারে। এর স্পিডও ফাইটার প্লেনের মতো 1800 কিলোমিটার বা 2000 কিলোমিটার প্রতি ঘন্টা নয়, মাত্র 300 থেকে 400 কিলোমিটার প্রতি ঘন্টা। এই হাল ফ্যাশনের অ্যান্টি এয়ারক্রাফট মিসাইলের যুগে যেখানে 4.5 বা 5th generation ফাইটাররাই সুরক্ষিত নয়, সেখানে এত বড় সাইজের স্লো মুভিং একটা ড্রোন তো সহজ টার্গেট হতেই পারে। তাই যদি হারানোর ভয় থাকে তাহলে দেখে শুনে জায়গা বুঝে তবেই একে ওড়াতে হয়। আর রইল কথা আমেরিকার, আমার মনে হয় একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য বা কোনো অপারেশন সাকসেসফুল করার জন্য এরকম দু চারটে ড্রোনকে বিপদে ফেলতে হয়তো তারা ভয় পায় না। আর যাই হোক, পাইলটের জীবন তো আর যায় না। এই জন্যই তো ড্রোন, এটাই তো ড্রোনের কেরামতি। কাজ হলে হলো, না হলে না হলো, মানুষের জীবন তো আর যাবে না। এবার আরও একটা অবাক করা খবর আপনাদের দিই, হয়তো অনেকে জানতেও পারেন। টার্কির TB2 ড্রোনের কথা প্রথম ভিডিওতেই বলেছি, যা বাংলাদেশ এবং পাকিস্তান দু দেশই কিনেছে। ইউক্রেন যুদ্ধের প্রথম থেকেই এই ড্রোন ব্যবহার করা হচ্ছে। টার্কি প্রায় 100টা TB2 drone ইউক্রেনকে সাপ্লাই করেছিল, যা দিয়ে ইউক্রেন রাশিয়াতে মারাত্মক ধ্বংসলীলাও চালিয়েছে। কিন্তু ইদানিং খবর হচ্ছে ইউক্রেনের আকাশে আর কোনো TB2 ড্রোনকে তেমন দেখাই যাচ্ছে না। ইউরেশিয়ান টাইমসের মতো বেশ কিছু বড় বড় নিউজ এজেন্সির খবর অনুযায়ী রাশিয়া ইউক্রেনের 100টার মতো TB2 drone ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ রাশিয়া ইউক্রেনের এন্টায়ার TB2 ফ্লিটকেই ধ্বংস করে দিয়েছে। যদিও আমার পার্সোনালি মনে হয় তাদের কাছে এখনও একটা দুটো ড্রোন থাকলেও থাকতে পারে, যা তারা ইউজ করছে না। তাহলে এবার কি বলবেন, TB2 ড্রোনও খারাপ? না, আসলে ব্যাপারটা এরকম নয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটা শেষ করার আগে আর একটা কথা বলে রাখি, MQ-9 reaper ড্রোনকে ধ্বংস করা হয়তো সম্ভব, কিন্তু টেকনোলজিক্যালি খুব উন্নত দেশের পক্ষেও এই ড্রোনকে হ্যাক করা প্রায় অসম্ভব, যার কোনো খবর কোনো ইন্টারন্যাশনাল বা কোনো ট্রাস্টেড মিডিয়াতে এখনও পর্যন্ত কিন্তু খুঁজে পাবেন না। ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ।